আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতেই পারছেন এই যে বিক্রি হয়ে যাচ্ছে নতুন আলু। তা নতুন আলুর বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন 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 দেখুন, এই যে আলু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, আলু বিক্রি হয়ে যাচ্ছে। তা বর্তমান বাজারে কেমন বিক্রি হচ্ছে সেটা জানবো। আর এদিকে যারা আলু কিনতে এসেছে তাদের কাছে জানবো। আর তা এইখানে যে আলু কিনতে আসছে এই ভাইরা, আসসালামু আলাইকুম ভাই।
পিস নিয়েছি আমি, পিস নিয়েছি, পিস পাবনা তিন।
জি ভাই, ও পিস নিয়ে আসছেন আপনি, ধন্যবাদ।
জি।
তাই উনি হচ্ছে পেঁয়াজ নিয়ে আসছে। আরো এই যে আলু যে বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাবো। এই যে আলু কিন্তু চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। ভাই, এটা এটা নিয়েছে কে?
নিয়েছে ব্যাপারী।
ও ব্যাপারী নিয়েছে না?
হ্যাঁ।
ব্যাপারী এই যে নিয়েছে, এই যে এই ভাই মনে ব্যাপারী। আসসালামু আলাইকুম।
ভাইও ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি কি ব্যাপারী?
জি না না আমি পাইকার
পাইকার। আপনি এখান থেকে নিয়ে খুচরা বিক্রি করেন।
নিয়ে নিয়ে হ্যাঁ নিয়ে বেশি
তা আপনি কোথা থেকে আসছিলেন?
গাজীপুরা।
গাজীপুরা থেকে। তা কেমন কি বিক্রি হচ্ছে ওদিকে?
মোটামুটি বেচা কিনা কম,
জি জি জি, খাচ্ছে না
কম, অল্প অল্প খায় এখন।
ওদিকে, আবার অল্প অল্প খাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক দেখতে পাচ্ছেন আলু কিন্তু এই যে বিক্রি হয়ে গেছে। আর এদিকে এই যে দেখুন, এই যে পিএস পিএস মেজ কিন্তু সবই আছে। আর ঈশ্বরদীর পেঁয়াজ আছে। তাই ঈশ্বরদীর পেঁয়াজের কি অবস্থা সেটাও আমরা কিন্তু জানবো। এই যে এখানে কিন্তু এই চাচা এসেছে, পেঁয়াজ কিন্তু দেখতেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহর রহমতে ভালো আছি।
তা কি অবস্থা আপনাদের?
ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আইছি রাজেন্দ্রপুর বাজার থেকে।
রাজেন্দ্রপুর বাজার থেকে। বাজারে কেমন বিক্রি হচ্ছে?
ভালো মোটামুটি।
মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে না?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে আমরা কথা বলবো হচ্ছে এই যে ঈশ্বরদীর যে নিজের কৃষক নিজের ক্ষেতের পেঁয়াজ নিয়ে আসছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভাই, বেচা কেনার কি অবস্থা আপনাদের?
বেচা কিনা আজকে আলহামদুলিল্লাহ একটু ভালো, গত দুই দিন থেকে আজকে একটু ভালো।
আজকে ভালোই আছে।
জি
তা এই যে আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজ গুলো সরেস পেঁয়াজ, একবারে
জি, এগুলা সর্বোচ্চ ভালো পেঁয়াজ, এগুলা সরেস পেঁয়াজ ক্ষেতের।
ভালো পেঁয়াজ না, এগুলো আপনারা নিয়ে এসেছেন।
জি, এগুলাই আমরা নিয়ে আসছি।
এখন আপনাদের ওইদিকে কেমন উৎপাদন হয়েছে?
আমাদের ওইদিকে ধরেন বিঘা প্রতি সত্তর থেকে আশি মণ করে উৎপাদন হয়েছে, মোটামুটি ফলন ভালোই আলহামদুলিল্লাহ।
জি জি, ফলন ভালোই হয়েছে না?
জি ভাই, ফলন ভালো।
ফলন ভালো হয়েছে। তা বর্তমানে আপনার কতটা খরচ হয়েছে?
বিঘা প্রতি আপনার খরচ হয়েছে চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে এক বিঘায়।
জি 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 জি,
এক বিঘাতে আপনার আশি মণ করে সর্বোচ্চ ভালো ফলন হলে আশি মণ পেঁয়াজ ফলন হয়।
আশি মণ পেঁয়াজ হয়।
জি, আশি মণ।
এখন তাহলে তো সার ওষুধের দাম কমে নাই,
না, সার ওষুধের দাম কে দিন কর দিন আরো বাড়তিছে ভাইয়া, কমতিছে না দাম।
বাড়তেছে।
জি ভাইয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারছেন এই যে পেঁয়াজ, এদিকেও কিন্তু পেঁয়াজ আছে। আমরা এখন সরাসরি কথা বলবো হচ্ছে বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বেচা কেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। বেচা কিনে আলহামদুলিল্লাহ ভালো হইতাইছে।
আমদানি কেমন হচ্ছে?
আমদামি অন্যান্য দিনের চেয়ে কম আজকে আমদানি।
একটু কম, বাজার আমদানিটা কম।
জি,
তা কৃষকরা নিজেরাই তো নিয়ে আসতেছে,
এই যে কৃষক আইছে পাবনা ঈশ্বর দিতে আসছে।
পাবনা ঈশ্বরদী থেকে উনিও নিয়ে আসছে না, উনি নিয়ে আসছে নিজের ক্ষেতের।
জি, কথা বলে। হ্যাঁ, এই যে আর এক ভাই আইছে, এই যে উনি আইছে পাবনাতে।
এই যে আরেক ভাই, ওনাও উনিও পাবনা থেকে এসেছে।
হ্যাঁ, কথা কন নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনাদের কি অবস্থা? আপনাদের কেমন চাষবাস করতেছেন, কেমন ফলন পাচ্ছেন?
চাষবাস ধরেন আমার নয় বিঘে ভুঁই পেঁয়াজ লাগাইছিলাম।
জি জি জি
নয় বিঘে ভুঁই পেঁয়াজ প্রতি বিঘে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা করে লস যাবে।
পঞ্চাশ হাজার লস।
লিভারের দাম ছয়শো টাকা, আপনার সারের দাম, বিষের দাম সব বাড়তি।
জি জি জি
এখন কোনো জিনিস পেঁয়াজের দাম মনে করেন যে চোদ্দশো, এই জায়গায় মনে করেন আমারও লস হয়ে যাচ্ছে
জি জি জি। এই ভাই কোথা থেকে আসছে?
পাবনা থেকে।
ইনি ওনার সাথে একটু কথা বলি। তা ভাইজান, আপনি পাবনা থেকে এসেছেন, পাবনা কোন জায়গা?
সালাম আলাইকুম। পাবনা সুজানগর।
সুজানগর। আপনাদের ওইখানে কেমন উৎপাদন হয়েছে?
উৎপাদন ধরেন ষাট মন সত্তর মন হয়েছে বিঘের, দামে তো কম, খরচ সবারই লস, লসে আছে।
জি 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 বিঘেতে খরচ অনেক অনেক লসে আছেন আপনারা না?
হ্যাঁ,
অনেক লসে আছেন। তা বর্তমানে কত হইলে আপনাদের পোষাইতো?
আমরা ধরেন যাবো তো পঁচিশশো টাকা বাজার থাকলে পরে চালান বাঁচতে, ষাট পঁয়ষট্টি থাকলে পরে চালানটা বাঁচতে ভালো হইতো, চালানটা বাঁচতে।
পঁচিশশো টাকা বাজার থাকলে আপনাদের আপনাদের জন্য ভালো হইতো না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আমরা এখন কথা বলবো যে ভাইয়ের সাথে। ভাই, বর্তমানে বাজারে কি অবস্থা, কেমন বিক্রি হচ্ছে যদি জানাইতেন।
বাজারে যে লোকটা আটত্রিশ বেচা লাইছি।
আর বর্তমানে আমদানি তো ভালোই হচ্ছে মোটামুটি।
হ্যাঁ, আমদানি আটত্রিশ টাকা কেজি বেচছি।
এটা আটত্রিশ করে বিক্রি করেছেন না?
হ্যাঁ, আর ওই যে সালার বস্তা উনচল্লিশ টাকা, এটা আটত্রিশ, এটা বাগার সরের, এটা আবার উনচল্লিশ টাকা কেজি বেচছি।
এটা এটা আটত্রিশ টাকা। এটা কোন জায়গার? বাঘার চরের পেঁয়াজ, এটা উনচল্লিশ করে বিক্রি করেছেন।
হ্যাঁ, এটা শফিকুল মার্কা।
আর রসুন আসতেছে কেমন?
আর রসুন বর্তমানে আমাদের চাইনা রসুনের গাড়ি আইছে, এটা দুপুরের পরে ঘরে নামবো।
জি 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 জি
আর দেশি পেঁয়াজ এটা ঈশ্বরদীর পেঁয়াজ, এই যে যেটা মুরব্বী আনছে ওইটা উনচল্লিশ করে বেচতাইছি।
জি জি জি
এই যে মুরব্বী, হ্যাঁ মুরব্বীর পেঁয়াজ এটা,
এটা এটা না, এটা হচ্ছে উনচল্লিশ করে বিক্রি করতেছেন, উনচল্লিশ টাকা।
হ্যাঁ বিক্রি করছি বা এরও উনচল্লিশ করে কাটা হয়েছে।
এটা উনচল্লিশ টাকা করে কাটা হয়ে গিয়েছে, বিক্রি হয়ে গিয়েছে।
জি, বিক্রি হয়ে গেছে।
আর এই পেঁয়াজটা
এই পেঁয়াজটা এই উনচল্লিশ চল্লিশ দাম চাইতেছি, অন্য বেচা হয় নাই, বেচে ফেলবো, একটিয়া কম বেশি বেচা লাগবো।
জি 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 একটা কম বেশি বিক্রি করে দিবেন।
হ্যাঁ, আর আলু কিন্তু এত সুন্দর আলু,
আর এই যে আলু, সরেস আলু একবারে না,
পনেরো টাকা কেজি বেচতাইছি মাত্র।
মাত্র পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরা হ্যাঁ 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 হ্যাঁ
এত সুন্দর সুন্দর আলু একবারে কাঠিলাল স্টিক আলু না, কাঠিলাল স্টিক আলু মাত্র পনেরো টাকা কেজি।
হ্যাঁ পনেরো, মাত্র পনেরো টাকা কেজি।
এদিকেও কিন্তু এদিকেও কিন্তু আছে, দেখুন দর্শক, এই যে এখানেও আছে, তা বর্তমানে কিন্তু বিক্রি হচ্ছে পনেরো টাকা কেজি দরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক গাড়ি নামছে, এরা বেচা পড়ায় শেষের দিকে শেষ হয়ে যাব।
অনেক আলু আছে না? জি জি জি।
আর একটা সাদা লাল মিলা এক গাড়ি আইছে।
আর সাদা লাল মিলে এক গাড়ি এসেছে। আর এদিকে এই যে যে লটটা দেখতে পাচ্ছি, এই লটটার দাম কত যাচ্ছে?
জি, এরা আপনার চল্লিশ দাম তো চাইতাইছি, উনচল্লিশ হইলে বেচবো।
উনচল্লিশ হলে বিক্রি করবেন। এটা কোন জাতি এসেছে?
জি, এরা আইছে আপনার এই বাগার চরের মাল,
বাঘার চরের। আর এটা
এটা উনচল্লিশ করে বিক্রি করছি, আছে আর এই কয়টা।
আর এই কয়টা আছে, এটা কত যাচ্ছে?
জি জি, এরা আকাশ মার্কা উনচল্লিশ করে বিক্রি করছি।
এটা কত করে যাচ্ছে? উনচল্লিশ করে না?
হ্যাঁ,
উনচল্লিশ টাকা কেজি। আর এই লটটা কোন জায়গার?
এই লটটা পাবনা, এরা আটত্রিশ বেচছি,
পাবনার। এটা কত করে যাচ্ছে? আটত্রিশ করে বিক্রি হয়েছে। আর এটা
এরাও উনচল্লিশ বেচছি।
উনচল্লিশ বিক্রি হয়ে যাচ্ছে। আর ওই যে ওই পাশে আমরা দেখতে পাচ্ছি, এই পাশে এই যে এটা
এটা এটা কাটা হয়ে গেছে, সাতত্রিশ টাকা কেজি বেচছি।
এটা সাঁইত্রিশ টাকা কেজি না?
হ্যাঁ, আর পিছনেরটা আটত্রিশ।
আর এটা হচ্ছে আটত্রিশ করে। এটা কোন জায়গার?
হ্যাঁ, এরা আপনার বাগার চরের।
বাঘার চরের পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। আর আরেকটা জিনিস দর্শক, ভাই ভাই বাণিজ্যালয়ে কিন্তু আমরা আছি। আর এখানে যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভাইয়ের সাথে কথা বলে ব্যবসা করতে পারবে, তাই তো? ব্যবসা
যারা ব্যবসা করে, যা বাড়া যা গিরস বিভিন্ন দেশের তে মালাই দিয়েছে, আপনার পাবনা, এরপরে রাজশাহী, নাটোর, এরপরে আপনার বাগারচর, ফরিদপুর, মানে বিভিন্ন জায়গাইতে অনেক গৃহস্থ ফোনের মাধ্যমে আসতেছে, মাল বেচা দিতেছে, ওনারা বেচা কিনে করে চলে যাচ্ছে।
জি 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 জি
আবার অনেক পাইকাররাও ফোন দেয়, মাল টাল যারা কিনে এক পিক আপ কেউ বিশ বস্তা, তিরিশ বস্তা, পঞ্চাশ বস্তা, এরাও যোগাযোগ আইসা যোগাযোগ করে আয়া মাল দেহা লয়ে যায়।
জি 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 মাল দেখে নিয়ে চলে যায় না?
হ্যাঁ, আর যারা ব্যাপারী আছে, যারা বারো মাস ব্যবসা করে, এরা তো আছেই।
নতুন রসুন আসতে সময় কতদিন লাগতে পারে?
নতুন রসুন মোটামুটি গোয়ালন্দ অনেক পাঁচ বস্তা আট বস্তা এরকম আমদানি শুরু হয়েছে।
জি জি জি
তবে মোটামুটি বিশ দিন গেলেই মনে করেন যে আমার ঘরেই শুরু হইব প্রতিদিন।
ফুল দমে
ফুলদমে না হইলেও কিছুটা আহা শুরু হইব।
কিছুটা আসা শুরু হয়ে যাবে।
আর ফুলদমের এক মাস গেলে পুরাপুরি মানে গাড়ি আহা শুরু হইব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকু আপনি তো খুচরা ব্যবসায়ী, আপনাদের এখন কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ থেকে না?
হ্যাঁ
এই আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট থেকে তো মাল নেন, নিয়ে ওইখানে আবার বিক্রি করেন, তা বেচা কিনা তো ভালোই হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি কি কি বিক্রি করেন?
আমি মুদু মুনুরি সবই বেশি।
সবই বিক্রি করেন।
হ্যাঁ, সব ইনশাল্লাহ।
তাই আলু পেঁয়াজ খাচ্ছে তো? এখন যে দাম কম আছে, এখন জনগণ তো খুশি, অনেক খুশি না?
হ্যাঁ, আবার জিগায়। হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।